শেরপুরে আমদানি নিষিদ্ধ বিদেশি বত্রিশ বোতল সহ মাদক ব্যবসায়ী আটক। লালমোহাম্মদ, শেরপুর প্রতিনিধি। শেরপুর জেলার নালিতাবাড়ী থানা এলাকা হতে বত্রিশ বোতল বিদেশি মদসহ একজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে র‍্যাব চোদ্দ সিপিসি এক জামালপুর। জামালপুর র‍্যাব চোদ্দ এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন। জামালপুর র‍্যাব চোদ্দ জানায়, তারা প্রতিষ্ঠালগ্ন থেকে জঙ্গি ও সন্ত্রাস, মাদক, অস্ত্র, অপহরণ, হত্যা, নারী নির্যাতন ও ধর্ষণসহ বিভিন্ন প্রকার অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে আপোষহীনভাবে কাজ করে যাচ্ছেন। তাতে দেশের সর্বস্তরের জনসাধারণ কর্তৃক ইতোমধ্যেই বিশেষভাবে প্রশংসিত হয়েছেন। র‍্যাব চোদ্দ আরও জানান, তারা দায়িত্বপূর্ণ এলাকায় চাঞ্চল্যকর অপরাধ দমনের লক্ষ্যে অত্যন্ত পেশাদারিত্বের সাথে জড়িত ব্যক্তিদের গ্রেফতার করে আইনের আওতায় এনে সমাজ তথা দেশকে নিরাপদ রাখতে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছেন। এরই ধারাবাহিকতায় শূন্য সাত দশ দুই হাজার চব্বিশ ইং তারিখ নয় টার সময় জামালপুর র‍্যাব ক্যাম্প এর company commander major Mohammad Abdur Razzak এর নেতৃত্বে এবং স্কোয়াড কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার এটিএম আমিনুল ইসলাম এর উপস্থিতিতে র্যাবের একটি আভিযানিক দল শেরপুর জেলার নালিতাবাড়ী থানাধীন বারমারি মিশন এলাকা থেকে ঝিনাইগাতিগামী পূর্ব সমশ্চোড়া তিন রাস্তার মোড়ে হানিফ আলীর চায়ের দোকানের দক্ষিণের পাকা রাস্তা থেকে পুলিন্দ্র রকর পুত্র সাইলেন্ট চামুগং উনিশকে ভারতীয় আমদানি নিষিদ্ধ বত্রিশ বোতল মদসহ আটক করে। সাইলেন্ট চাম্বুগম নালিতাবাড়ী উপজেলার আন্ধারুপাড়া গ্রামের বাসিন্দা। র্যাবের তথ্যমতে আটককৃত সাইলেন্ট চামুগং একজন পেশাদার মাদক ব্যবসায়ী। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ও অনুসন্ধানে জানা যায় যে সে দীর্ঘদিন যাবৎ ভারতীয় সীমান্তবর্তী এলাকা হতে বিভিন্ন ব্র্যান্ডের ভারতীয় আমদানি নিষিদ্ধ মদ সংগ্রহ করে দেশের বিভিন্ন স্থানে ক্রয় বিক্রয় ও সরবরাহ করে আসছিল। মাদকের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে র্যাবের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। গ্রেফতারকৃত আসামিকে জব্দকৃত আলামতসহ আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য শেরপুর জেলা নালিতাবাড়ী থানায় হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে নালিতাবাড়ী থানায় মামলা দায়ের করা হয়েছে। লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া, শেরপুর। আরও দেখুন ভিডিও তথ্যচিত্র।
আস্তে আস্তে।
দাবিতে বিক্ষোভ হয়েছে রংপুরে। তবে আইনি সহায়তা দিয়ে তার পাশে থাকার কথা জানিয়েছেন প্রবীণ আইনজীবী জেড আই খান।
গেছিলাম।